নমস্কার। আজকের যেটা আলোচনার বিষয়, যেটা আপনাদের বহু জনের একটা জিজ্ঞাসা ছিল, প্লাস আজকের যে আলোচনা সেটা সম্পূর্ণ অন্য ধরনের। দেখুন, আমরা প্রত্যেকেই আমাদের একটা নিজস্ব নাম থাকে, একটা ভালো নাম থাকে যেটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা যে কোনো অফিসিয়াল কাজে ব্যবহার হয়। একটা ডাক নাম থাকে যে নামে বাড়ির হচ্ছে ব্যক্তিরা ডাকেন, পাড়া প্রতিবেশীর কিছু মানুষরা ডাকেন। কিন্তু প্রধান নামটা কিন্তু আমাদের ভালো নামটা, যে নামটা যে কোনো অফিসিয়াল কাজে ব্যবহার হয়, স্কুল কলেজে ব্যবহার হয়। তাহলে এই নাম আমাদের প্রত্যেকের আছে, আমরা যে ধর্মের ব্যক্তি হই না কেন, যে সম্প্রদায়ের ব্যক্তি হই না কেন, তাহলে এই নামটার একটা মাহাত্ম্য আছে। কিন্তু আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই নামের মাহাত্ম্য আছে সেটা কিরকম। ধরে নিন যে কোনো একটা নাম আপনার পাড়ায় বা আপনার অঞ্চলে বা আপনার জানা একই নাম দু তিনজন ব্যক্তির আছে, তাহলে দু তিনজন ব্যক্তির ভাগ্য কিন্তু একরকম হতে পারে না। কেউ হয়তো খুব ভালো লেখাপড়ায়, কেউ একদমই কমা, কেউ হয়তো সরকারি চাকরিজীবী, কেউ হয়তো প্রাইভেট চাকরি করছে, কেউ হয়তো ব্যবসা করছে, কেউ হয়তো জনমজুরি খাটছে, একই নামের ব্যক্তি, কিন্তু প্রত্যেকের নামটাই এক। এইবার বিষয় হচ্ছে, আমরা প্রথমত জানতে পারি যে আমাদের ভাগ্যের কিছু ভালো মন্দ আমাদের নামের উপর নির্ভর করে। সেটা নিউমারোলজি বলে, সংখ্যা তত্ত্ব বলে একটা শাস্ত্র আছে, একটা পার্ট আছে অ্যাস্ট্রোলজির, সেটা আলাদা প্রসঙ্গ গেল, আমি সেটা নিয়ে আলোচনা করব না। আমি আলোচনা করব যে আমাদের প্রত্যেকেরই একটা নিজস্ব নাম আছে এবং আমাদের নামের মধ্যেই কিন্তু আমাদের একটা সৌভাগ্যের দিক লুকিয়ে রয়েছে, যেই সৌভাগ্যটা কারোর ক্ষেত্রে খুব তাড়াতাড়ি প্রকাশ পায়, কারোর ক্ষেত্রে দেরি করে প্রকাশ পায়, আবার কারোর ক্ষেত্রে প্রকাশ পাই না, এরকমও বহু ব্যক্তি আছে। তাহলে আমাদের নাম যেটাই হোক না কেন, নামটা ভালো হোক খারাপ হোক, নামটা ছোট হোক বড় হোক, তাতে কোনো আপত্তি নেই। আমাদের আপত্তি একটাই জায়গাতে যে আমরা কেউ দুর্ভাগ্যকে মেনে নিতে চাই না, ওটাই আমাদের সব থেকে বড় আপত্তি। তার কারণ যদি দুর্ভাগ্যকে মেনে নেই তাহলে আমরা সৌভাগ্যের মুখ দেখতে পাবো না। কিন্তু দুর্ভাগ্যকে মেনে না নিতে চাইলেও মাঝে মধ্যে আমাদের এমন পরিস্থিতি হয় যে আমরা খুব দুর্ভাগ্যের শিকার হই। কোনোভাবে কোনো অবস্থায় আমরা সৌভাগ্যের মুখ দেখতে পারি না। আপনারা ভাবতে পারেন যে আলোচনাটা অনেকটা দীর্ঘায়িত আলোচনা করছি, একদমই না, খুব অল্প সময়ের মধ্যে আলোচনাটা বুঝিয়ে দেবো। কারণ এই নাম আমাদের সৌভাগ্য বা দুর্ভাগ্যকে বহু সময় বহন করে চলে এবং আমাদের কোনো একটা সময়ে জন্ম হয়েছিল, কোনো একটা সময়ে আমরা জন্মেছিলাম। যখনই আমরা জন্মাই না কেন, আমাদের জন্মকুণ্ডলী বলে একটা বিষয়, তাতে গ্রহ নক্ষত্রের অবস্থান সেই সময়ে ফাইনাল হয়ে গেছিল। কারো এমন কোনো গ্রহ এমনভাবে ডিস্টার্ব করছে যার ফলে তার ভাগ্যে উন্নতি হচ্ছে না, এবার কোন গ্রহটা ডিস্টার্ব করছে আপনারা জানেন না, জানার দরকারও নেই। কোনো জ্যোতিষীর কাছে গেলে তখন জানতে পারবেন যে আপনার কোন গ্রহটা প্রকৃত ডিস্টার্ব, আদারওয়াইজ জানা সম্ভব নয়। কিন্তু খুব ভালো একটা জিনিস আপনাদের সামনে আলোচনা করছি। আমাদের নাম যার যেটাই হোক না কেন, এই নামের ওপরই আমরা সৌভাগ্যকে আনতে চাই। সুখ, সমৃদ্ধি, আর্থিক উন্নতি, সংসারে সুখ শান্তি, শ্রীবৃদ্ধি আমরা চাই, হবে। যে গুপ্ত প্রয়োগটা বলছি, এই ক্রিয়াটা খুব সামান্য একটা ক্রিয়া, এই ক্রিয়াটা করবেন। কি কাজ করতে হবে? কাজটা ঠিক এই রকমই করতে হবে, যে কোনো অমাবস্যা অথবা যে কোনো পূর্ণিমা, খুব মন দিয়ে শুনবেন, যে কোনো অমাবস্যা অথবা যে কোনো পূর্ণিমা। এবার অমাবস্যাও আসে মাসে একবার, পূর্ণিমাও আসে মাসে একবার, শনিবার কিন্তু প্রত্যেক সপ্তাহে ফিরে ফিরে আসে। তাহলে কোন কোন দিন পেলেন? অমাবস্যা পেলেন, পূর্ণিমা পেলেন এবং শনিবার পেলেন। এই যে কোনো তিনটে দিনের একটা দিন একটা তেজপাতা নিন। আমরা প্রত্যেকেই রান্না করে খাবার খাই, বাড়িতে রান্নাঘর থাকে। রান্নাঘর থাকলে নিরামিষ খান বা আমিষ খান, যাই খান না কেন, তেজপাতা রান্নাঘরে থাকে। আমরা প্রত্যেকেই খাবার খাই, লবণ আমাদের প্রত্যেকেই রান্নাঘরে থাকে। একটা নিখুঁত আস্ত তেজপাতা নিন, একটা নিখুঁত আস্ত তেজপাতা নিন। সেই তেজপাতাটার উপরে লাল কালি দিয়ে, লাল স্কেচ পেন দিয়ে হোক বা লাল মার্কার কালি দিয়ে হোক, নিজের নামটা লিখবেন টাইটেল সমেত। টাইটেল সমেত নাম লেখাটা হয়ে গেল। নাম লেখার পরে ওইটাকে যে কোনো একটা জায়গায় আপনি রাখবেন যেখানে হাওয়া বাতাস চলাচল করে, বদ্ধ অবস্থায় রাখবেন না, যেখানে হাওয়া বাতাস চলাচল করে সেরকম একটা জায়গায় রেখে আপনি যে আপনার নামটা লিখেছেন টাইটেল সমেত তেজপাতার ওপরে, রান্নাঘর থেকে কিছুটা লবণ নিয়ে এসে আপনার নামটার উপর দিয়ে দিন। পুরো নাম টাইটেলটা যেন লবণের নিচে থাকে, যেন নাম টাইটেলটা দেখা না যায়। লবণের ধর্ম বায়ুর সংস্পর্শে বেশি দিন খোলা অবস্থায় থাকলে লবণ আস্তে আস্তে উড়ে যায়, অর্থাৎ জল কাটতে থাকে, জলটা শুকিয়ে যায়। কিছুদিনের মধ্যেই দেখবেন ওই যে নামটা আপনার ঢাকা ছিল লবণ দিয়ে, লবণটা আস্তে আস্তে কমতে শুরু করেছে এবং তার কিছুদিন বাদে আস্তে আস্তে দেখবেন লবণটা একেবারেই আর নেই। যখন দেখবেন আপনার ওই নাম লেখার উপরে লবণটা কিছু কিছু কমতে শুরু করেছে, আপনার দুর্ভাগ্য আস্তে আস্তে কাটতে শুরু করবে। এবং যখন দেখবেন লবণটা পুরোপুরি একদম উধাও, আর নেই, কোনোভাবে লবণটাকে দেখা যাচ্ছে না, পুরো জল হয়ে উড়ে গেছে, তখন থেকে আপনি আপনার সৌভাগ্যের মুখ দেখবেন এবং ওই সৌভাগ্যটা বহু দিন ধরে চলবে। এই কাজটা যদি সম্ভব হয় বছরে অন্তত একবার করে করবেন।
তাহলে আপনার দরকার হবে না কোন গ্রহটা খারাপ, কোন গ্রহটার জন্য আপনার দুর্যোগ চলছে। আপনার নাম টাইটেল সমেত লিখে লবণ দিয়ে ঢেকে রাখুন তেজপাতার উপরে। কিছুদিন বাদে লবণটা আস্তে আস্তে উড়ে যাবে, দেখবেন আপনার একদম আর লবণটা নেই, আপনি আপনার সৌভাগ্যকে ফিরে পাবেন। যেটা হয়তো 10 বছর বাদে পেতেন, 20 বছর বাদে পেতেন, সেটা খুব তাড়াতাড়ি পাবেন। কাজটা করুন, খুব মিরাকেল রেজাল্ট পাবেন। এটা আমি বহুজনকে আমার চেম্বারে বলেছি, এটাও আমার বিশেষ একজন বয়স্ক ব্যক্তির থেকে জানা এবং শেখা। কাজটা অনেককে বলেছি, অনেকে ভীষণ উপকৃত। আপনি করলে আপনিও উপকার পাবেন। কাজটা করুন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।